একটা উদাহরণ দেই। ইবনে আবি শাইবাহ রহমাতুল্লাহি আলাইহি তার কিতাব আল মুসান্নাফ লিবনে আবি শাইবাহ নামক গ্রন্থে একত্রিশ হাজার দুইশত চুয়াল্লিশ নম্বর হাদিসে বলেছেন, আন উমর আন্নাহু দারাবা উবাই ইবনে কা'ব বিদ-দুররাতি লাম্মা রাআ আন-নাস ইয়ামশুনা খালফাহু। বিখ্যাত সাহাবী উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু তিনি দেখলেন যে তার পিছনে পিছনে বহু মানুষ চলছে বরকত গ্রহণ করার জন্য। বিখ্যাত সাহাবী, তার পিছনে মানুষ চলতেই পারে বরকত গ্রহণ করার জন্য। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন এইটা দেখলেন, তিনি উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহুকে দুররা দিয়ে আঘাত করেন, চাবুক দিয়ে আঘাত করেন উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহুকে। উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হয়ে যান। তিনি বলেন, আপনি আমাকে মারছেন কেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হাযা যিল্লাতুল লিত্তাবি'i ওয়া ফিতনাতুল লিল মাতবু'। এই যে তোমার পিছনে মানুষেরা চলছে, এটা অনুসরণকারীদের জন্য লাঞ্ছনাকর, পিছনে যারা চলছে এদের জন্য অপমানজনক। ওয়া ফিতনাতুল লিল মাতবু' এবং অনুসৃত ব্যক্তিদের জন্য অহংকারে নিপতিত করার কারণ। তুমি তুমি তোমার সামনে যেহেতু চলছে, তোমার জন্য এটা অহংকারের কারণ হতে পারে। পিছনে পিছনে লোক নিয়ে চলা, শোডাউন নিয়ে চলা, গাড়ি ঘোড়া নিয়ে চলা, এটা অহংকারের কারণ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে এমন ঘটনা ঘটেছিল। ইমাম হাকিম রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন পাঁচ হাজার তিনশো আটাশি নম্বর বর্ণনায় যে তার পিছনে যখন মানুষ চলছিল তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, লা, আমার পিছনে তোমরা চলো না। লাউ তা'লামুনা যুনুবি, তোমরা যদি আমার গুনাহের পরিমাণ জানতে। একজন বিখ্যাত সাহাবী, আল্লাহ তাআলা যাদের সম্পর্কে সাক্ষ্য দিয়ে দিয়েছেন যে আমি তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, তিনি বলছেন, লাউ তা'লামুনা যুনুবি, তোমরা যদি আমার গুনাহের পরিমাণ জানতে, মা ওয়াতিআ আকিবি রাজুলান মিনকুম, তাহলে দুইজন মানুষও আমার পিছনে আসত না, দুইজন মানুষও পাওয়া যেত না আমার পিছনে পিছনে চলছে। ওয়ালা হাসাইতুমুত তুরাবা আলা রাসি, আমার গুনাহগুলো দেখে তোমরা আমার মাথার মধ্যে বালু নিক্ষেপ করতে। ওয়ালা ওয়াদিদতু আন্নাল্লাহা গাফারা লি যামবাম মিন যুনুবি, আমি তো চাই আল্লাহ তাআলা যেন আমার সকল গুনাহসমূহ মাফ করে দেন। তোমরা আমার পেছনে পেছনে চলতে এসো না, তোমরা আমার পেছনে পেছনে চলতে এসো না। অহংকার বড় খারাপ জিনিস। এখন আরেকটু কঠিন ভাবে যাই, হাসরের ময়দানে অহংকারীদের কি হবে মনোযোগ দিয়ে শুনবেন। কয়েকটা শাস্তি, বড় বড় শাস্তি। অহংকারীরা হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে ক্ষুদ্র পিঁপড়ার ন্যায়, ক্ষুদ্র পিঁপড়ার ন্যায়। মানুষের সুরতে কিন্তু ক্ষুদ্র পিঁপড়া।
তিরমিজি শরীফের চব্বিশশো বিরানব্বই নম্বর হাদিস, হযরত আমর বিন শুআইব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। قال رسول الله صلى الله عليه وسلم يحشر المتكبرون يوم القيامة أمثال الذر في صور الرجال। অহংকারীদেরকে কিয়ামত দিবসে উপস্থিত করা হবে ক্ষুদ্র পিঁপড়ার ন্যায় মানুষের আকৃতিতে। ক্ষুদ্র পিঁপড়ার ন্যায় মানুষের আকৃতিতে অহংকারীদেরকে কিয়ামত দিবসে উপস্থিত করা হবে। ইয়াগশাহুমুদ-দুল্লু মিন কুল্লি মাকান, চতুর্দিক হতে তাদেরকে লাঞ্ছনা আঁকড়ে ধরবে, তারা সর্বাবস্থায় লাঞ্ছনা পেতে থাকবে। ফায়ুসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নামা ইউসাম্মা বুলাস, এরপর ফেরেশতারা তাদেরকে জাহান্নামের একটা বিশেষ কারাগারের দিকে টেনে নিয়ে যাবে। জাহান্নামের একটা বিশেষ কারাগারের দিকে টেনে নিয়ে যাবে। ইউসাম্মা বুলাস, সেই কারাগারটির নাম হচ্ছে বুলাস। আমার সাথে বলেন, কারাগারটির নাম কি? বুলাস। জাহান্নামের একটা বিশেষ কারাগারের নাম বুলাস। শুধু কাদের জন্য এটা? অহংকারীদের জন্য। কাদের জন্য বলেন? অহংকারীদের জন্য। তালুহুম নারুল আনয়ার, তাদের উপর দিক থেকে দেয়া আসতে থাকবে আগুন আর আগুন। ওয়ায়ুসকাউনা মিন উসারাতি আহলিন নার, এরপর তাদেরকে পান করানো হবে জাহান্নামীদের গলিত রক্ত এবং পুঁজ। নাউজুবিল্লাহ। তারা যখন খাবার চাইবে, পানি চাইবে, সকল জাহান্নামীদের গলিত রক্ত এবং পুঁজ এই অহংকারীদেরকে খাওয়ানো হবে। আর কখনো অহংকার করব আমরা? এক নম্বর শাস্তি, পিঁপড়ার ন্যায় উপস্থিত হবে হাসরের ময়দানে। দ্বিতীয় শাস্তি, কিয়ামতের সেই ভয়াবহ ময়দানে আল্লাহ তাআলা অহংকারীদের দিকে ফিরেও তাকাবেন না, তাদের সাথে কথাও বলবেন না, তাদের কোনো গুনাহ ক্ষমাও করবেন না। সহিহ মুসলিমের একশো সাত নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম। তিন ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না, তাদের কোনো গুনাহসমূহ ক্ষমা করবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতেও তাকাবেন না। এক নম্বর শাইখুন জানিন, বৃদ্ধ বয়সে যে ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হয়। দুই নম্বর ওয়া মালিকুন কাযযাব, মিথ্যাবাদী শাসক, যেই শাসক, যে রাষ্ট্রপ্রধান, যে প্রধানমন্ত্রী, যে রাষ্ট্রপতি কথায় কথায় মিথ্যা ওয়াদা দেয়, মিথ্যা কথা বলে। তিন নম্বর ব্যক্তি ওয়া আইলুম মুস্তাকবির, অহংকারী ব্যক্তি, যেই ব্যক্তির মনের মধ্যে যাররা পরিমাণ অহংকার আছে, আল্লাহ তাআলা তার সাথে কথা বলবেন না, তাকে পবিত্র বলে সাব্যস্ত করবেন না, তার দিকে রহমতের দৃষ্টিতেও তাকাবেন না। নাউজুবিল্লাহ। দ্বিতীয় হাদিস। তিন নম্বর হাদিস, কিয়ামতের ময়দানে অহংকারীদের উপর আল্লাহ তাআলার গজব পড়তে থাকবে, গজব পড়তে থাকবে। আল আদাবুল মুফরাদ, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির একটা গ্রন্থ আল আদাবুল মুফরাদ, এই কিতাবের পাঁচশত একান্ন নম্বর হাদিস।
ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাআযযামা ফি নাফসিহি আও ইখতালা ফি মিশয়াতিহি লাকিয়াল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া হুয়া আলাইহি গাযবান। যেই ব্যক্তি নিজেকে নিজে বড় মনে করবে এবং চাল চলনের মধ্যে একটা অহংকার ভাব থাকবে, সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় যে আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত থাকবেন, ক্রুদ্ধ থাকবেন, আল্লাহ তাআলার গজব তার উপর পড়তে থাকবে, আল্লাহ তাআলার গজব তার উপর একাধারে পড়তেই থাকবে। হাসরের ময়দান শেষ হলো, হাসরের ময়দানের পরে তার হাসর নাসর কি হবে? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত সহিহ মুসলিমের একানব্বই নম্বর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। যেই ব্যক্তির মনে সরিষা পরিমাণ অহংকার থাকবে, সম্পদ নিয়ে, টাকা পয়সা নিয়ে, বিদ্যা বুদ্ধি নিয়ে, আমি বিশাল বড় জ্ঞানী ব্যক্তি, বিশাল বড় আলেম, আমার অনেক ব্যবসা আছে, এই ধরনের বিষয় নিয়ে যার মধ্যে কণা পরিমাণ অহংকার থাকবে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, নাউজুবিল্লাহ। এই কথা শোনার পর এক সাহাবী দাঁড়িয়ে বলে উঠলেন, ক্বালা রাজুলুন ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা সাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানাতান। হে নবীজি, মানুষ তো চায় তার পোশাকটা একটু সুন্দর হোক, তার জুতাটা একটু সুন্দর হোক। পোশাক সুন্দর পরা, জুতা একটু সুন্দর পরা, এটা কি অহংকার বলে গণ্য হবে কি না? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল। নিশ্চয়ই আল্লাহ সুন্দর, তিনি সর্বক্ষেত্রে সৌন্দর্য পছন্দ করেন, সাজগোজ পছন্দ করেন। এই হাদিসের মাধ্যমে আমরা জানলাম, কাপড় সুন্দর পরা, জুতা সুন্দর পরা, এটা অপরাধের কিছু না। বিশাল বড় বাড়ি করে ফেলা অপরাধের কিছু না। বিশাল বড় ব্যবসা বাণিজ্যের মালিক হয়ে যাওয়া অপরাধের কিছু না। বিশাল বড় জ্ঞানের মালিক হয়ে যাওয়া অপরাধের কিছু না। বড় চাকরিজীবী হয়ে যাওয়া অপরাধের কিছু না। দ্বীনের খিদমতে প্রধানমন্ত্রী হয়ে যাওয়া অপরাধের কিছু না। অপরাধ হচ্ছে এত কিছু পাওয়ার পর যখন তোমার মধ্যে অহংকার এসে যাবে, এটাই হচ্ছে বড় অপরাধ। খেয়াল থাকবে বিষয়টা। তাহলে এই ছেঁড়া ফাড়া জামা পরা এটাই মানে বিনয় এমন না। সুন্দর জামা পরেও যদি আপনার মনের মধ্যে অহংকার না আসে, তাহলে আপনি ভালো মানুষ, তাহলে আপনি ভালো মানুষ।
অহংকারের পরিচয় দিতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার হলো সত্যকে অস্বীকার করা। আপনি যখন জানলেন গীবত করা হারাম, মিথ্যা বলা হারাম, সুদ খাওয়া হারাম, ব্যভিচার করা হারাম, মানুষের চগলখড়ি করা হারাম, এগুলো জানার পরও যখন আপনি এটাকে মানবেন না, এটাকে অস্বীকার করার চেষ্টা করবেন, এটাই হচ্ছে আল্লাহর সাথে অহংকার। ওয়াগামতুন নাস, অহংকারের আরেকটা পরিচয় হলো মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা, নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা, এটাই হচ্ছে অহংকার। এটাই হচ্ছে অহংকার। অহংকার। আমাদের বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বেচারা এক জায়গা দিয়ে যাচ্ছে, আপনি তার কাছে গিয়ে শীতের চাদরটা ধরে টান দিলেন, আপনি দুনিয়াতে বেঁচে থাকবেন? আপনার নামে ফাঁসির হুকুম হয়ে যাবে না? কোনো এক বড় ব্যক্তি, আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব, তার লুঙ্গি ধরে আপনি টান দিলেন, আপনি কি জীবিত থাকবেন? কোনো একটা শাস্তি হয়ে যাবে না? আল্লাহ তাআলা হচ্ছে সারা পৃথিবীর রাজা, সারা পৃথিবীর ক্ষমতাধর। আপনি যদি আল্লাহ তাআলার চাদর ধরে টান দেন, লুঙ্গি ধরে টান দেন, তাহলে আপনার কি অবস্থা হবে কিয়ামতের ময়দানে, একটু চিন্তা করেন। সুনানে আবু দাউদ শরীফের চার হাজার নব্বই নম্বর বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমার চাদর, ওয়াল আযামাতু ইজারি, বড়ত্ব হচ্ছে আমার লুঙ্গি। ফামান নাযানি ওয়াহিদাম মিনহুমা, যেই ব্যক্তি আমার এই দুইটা নিয়ে টানাটানি করবে, আমার চাদর নিয়ে টানাটানি করবে, অহংকার করবে, আমার লুঙ্গি নিয়ে টানাটানি করবে, নিজেকে বড় মনে করবে, কাযাফতুহু ফিন্নার, আমি তাকে অবশ্যই অবশ্যই জাহান্নামে নিক্ষেপ করে ছাড়বো, নাউজুবিল্লাহ। যে ব্যক্তির মধ্যে অহংকার এসে যাবে, বড়ত্ব এসে যাবে, আল্লাহ তাআলার ওয়াদা, তুমি আল্লাহর চাদর ধরে টানাটানি করেছ, লুঙ্গি ধরে টানাটানি করেছ, অবশ্যই তোমাকে জাহান্নামে নিক্ষেপ করেই ছাড়া হবে।